Hi everyone, welcome to our channel. তো আজকে কিছু সহজ এবং কঠিন প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের। মোট 10টি প্রশ্নের মধ্যে কটি প্রশ্নের উত্তর দিতে পারলে কমেন্টে অবশ্যই জানিও। কিন্তু ভিডিও শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমাদের প্রথম প্রশ্ন হলো, এই যে তিনটি ইমোজি রয়েছে, এই তিনটি ইমোজির সাহায্যে একটি পেশার নাম বলতে হবে। তোমরা বলো তো সেই পেশাটির নাম কি? তোমাদের মধ্যে যারা যারা উত্তরটি করতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দিও, আর যারা করতে পারোনি তারা দেখে নাও। প্রথমে কাঁঠাল থেকে নেব কয়াকার, জামা থেকে নেব ময়াকার, আর রকেট থেকে নেব র। তাহলে পেশাটির নাম হচ্ছে কামার, যারা লোহা পিটোয় বা লোহার কাজ করে। এবারে দেখো এই যে চারটি ছবি এসছে, তো এই চারটি ছবির মধ্যে এই চারটি মাছ চারজনকে দিয়ে দেবো। এবার মাছ কটি আবার ফিরিয়ে নেব। কিন্তু এখানে দেখো তিনটি মাছ রয়েছে, তোমরা বলো তো এই চারজনের মধ্যে কে মাছটি ফিরিয়ে দেয়নি? এখানে উত্তর হবে এই যে বিড়ালটি, কারণ তার কাছে মাছ দিলে সেটা ফিরে পাওয়া সম্ভাবনা খুবই কম। এবারে এই ছবি দুটি থেকে তিনটি পার্থক্য খুঁজে বার করো তো, এবং সেগুলি কমেন্ট করে জানিয়ে দিও। প্রথম পার্থক্য হচ্ছে এই যে চোখটা দেখো আগে যেভাবে ছিল এখন তার থেকে উল্টোভাবে রয়েছে, তোমরা মার্কিংয়ের মাধ্যমে বুঝতে পারছো। তারপরে দেখো একটা শিং একটু পরিবর্তন করা হয়েছে। আর শেষ পার্থক্য হলো এই যে গাজরের মাঝে যে রুট বা মূলগুলো দেখা যাচ্ছিল, সেখানে দেখো একটা মূল দেখা যাচ্ছে না। এবারে তোমাদের জন্য থাকছে এই দুটো ছবির সাহায্যে একটি পোশাকের নাম বলতে হবে। বলো তো পোশাকটির নাম কি হতে পারে?
প্রথমে রয়েছে মোচা, তারপরে জামা। তো মোচা থেকে আমরা নেব ময়কার, আর জামা থেকে নেব বুর্গের জয়াকার। তাহলে পোশাকের নামটি হবে মোজা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিও। এবারের এই ছবি দুটি থেকে তিনটি পার্থক্য খোঁজো তো। প্রথম পার্থক্য হলো এই যে ডট দেখো একটা নেই, তারপরে এই যে তীর চিহ্ন দুটোর একটা দেখো উল্টো দিকে হয়ে গিয়েছে, আর একটা এই নাকের ছবি দেখলে বুঝতে পারবে প্রথমটা ডান দিকে ছিল, এখন সেটা বাম দিকে হয়েছে। এবারে তোমাদের এই ছবিটি দেখে এর মধ্য থেকে অশরীরী কে খুঁজে বার করতে হবে। একটু বুদ্ধি লাগালে উত্তর দিতে পারবে। এখানে ইনি হচ্ছে অশরীরী, কারণ এখানটায় দেখো এনার তিনটি হাত রয়েছে, যেটা একজন সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। তো এবারের প্রশ্নটি একটু ইন্টারেস্টিং। এখানে টম বলে একজনের কথা বলা হচ্ছে, যার জন্ম তারিখ 25শে ডিসেম্বর, কিন্তু তার জন্মদিন সবসময় গরমের সময় পালন হয়। এটা কিভাবে সম্ভব? উত্তর হলো তখনই সম্ভব যখন সে দক্ষিণ গোলার্ধে থাকবে। তোমরা জানো ভারত উত্তর গোলার্ধের দেশ। এবারে এই দুটি মাছের থেকে তিনটে পার্থক্য খুঁজে বার করো তো। প্রথম পার্থক্য হচ্ছে চোখের পাতা দেখো নেই। দ্বিতীয় পার্থক্য হচ্ছে লেজের এই নিচের অংশটা এখানটা নেই, এই পাখনাটা নেই। আর তিন নম্বর পার্থক্য হচ্ছে এই জায়গাটা লক্ষ্য করো। এবারে তোমাদের বলতে হবে এই দুটো ছবির মধ্যে থেকে কোন মহিলাটির কুকুর আছে। এটা একটু বুদ্ধি লাগিয়ে উত্তর দিতে হবে। এখানে প্রথম এ যে মহিলাটি, এই মহিলাটির কুকুর আছে, কারণ দেখো এই এখানে যে জুতোটি রয়েছে সেটি ছেঁড়া রয়েছে, তার মানে সেই কুকুরটি ছেড়ে দিয়েছে। এবারে শেষ প্রশ্ন হলো এই তিনটি ছবির মধ্যে ভূত বা অশরীরী কে আছে?
এখানে এই ছবিটি হচ্ছে অশরীরী, কারণ এর কোনো ছায়া নেই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।